তুমি এরকম ভিলেনের মতো কথা বলছো কেন? লেট হয়ে গেল।
না না স্যার,
আসেন আসেন বসেন।
আপনি ঘুম থেকে উঠে দৌড়ানো শুরু করেন।
এক্সকিউজ মি, কি অদ্ভুত তো।
মান ইজ্জত কিচ্ছু রাখো।
এই যে শুনতে পাচ্ছেন?
ম্যাডাম, এমন মোলায়েম করে ডাকলে ঘুমটা আরো সাইডটা ধরবো। সিক্কর মেরে ডাকতে হইব। এমনি আমি দেখাইতেছি।
না না দাঁড়ান, ঘুমন্ত মানুষকে কখনো চিৎকার করে ডাকতে হয় না, আস্তে আস্তে ডাকতে হয়। শুনতে পাচ্ছেন? হ্যালো, আমরা চলে এসেছি। আমরা চলে এসেছি।
কোথায়?
অফিসে স্যার। উনি আমাকে অফিসের নতুন ম্যাডাম, নতুন জয়েন করছে। আর আপনি পুরো রাস্তা ম্যাডামের কান্দে মাথা রেখে ঘুমাইছেন।
Sorry sorry,
it's okay, আপনি তো আর ইচ্ছা করে করেননি, ঘুমের মধ্যে ছিলেন।
আমি আমি আসলে সারা রাত ঘুমাইনি তো।
বুঝতে পেরেছি। ও, আপনার সাথে পরিচয়টা হয়নি।
ও, আমার নাম মুগ্ধ।
আমি প্রজাপতি।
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 কি
আপনি নাকি আজকে বাসে কার কাঁধে মাথা রেখে ঘুমাইতে ঘুমাইতে আসছেন?
মুগ্ধ সাহেব, মান সম্মান তো কিছু রাখলেন না।
স্যার আপনিও স্যার। স্যার আমি সকালবেলা অফিস আসবো দেখে স্যার রাতের বেলা ঘুমাই নাই, আমি এই জন্য বাসের মধ্যে একটু ঝিমায় গেছিলাম স্যার। আপনারাও এটা নিয়ে স্যার মজা নিচ্ছেন।
আপনাদের একটু অ্যাটেনশন চাই। আসেন আসেন, আমাদের নিউ অফিস মেম্বারের সাথে আপনাদের পরিচয় করে দেই।
স্যার, আমার অলরেডি সবার সাথে মোটামুটি পরিচয় হয়ে গেছে।
পরিচয় হয়ে গেছে? তাইলে আর কি করা। মুগ্ধটা কই? মুগ্ধ, শুনলাম আজকে নাকি তুমি বাসে আসার সময় মিস প্রজাপতির কান্দে মাথা রেখে ঘুমাতে ঘুমাতে অফিস।
স্যার স্যার এটা উনি ইচ্ছা করে করেননি।
কিন্তু কাজটা খুব রাবিশ হয়েছে মুগ্ধ।
মুগ্ধ স্যার, আপনি তো আর লেট লতিফ নাই।
আমাদের মুগ্ধ সাহেব তো বদলে গেছে।
স্যার একটা কথা জিগাই।
বলো।
স্যার কয়েকদিন ধরে দেখতেছি আপনি ডাইনে তাকান কেন স্যার? প্রজাপতি ম্যাডাম আপনার ডাইনে বসে এজন্য? হ্যাঁ,
ঘাড় ব্যথা, ডাক্তার ডানে তাকাতে নিষেধ করেছে।
তো এটা স্যার আপনি আমাকে আগে দেবেন না? আরে স্যার, এসব গার ব্যথাটা তো কোনো ব্যাপার হইল? আমাগো গ্রামের মতলব কবিরাজের তেল মালিশ করলে ঘাড় ব্যথাটা তো একদম নিমিষে ফিনিশ স্যার। হ্যাঁ।
আর আমি যখন তোমার ঘাটটা মটকায় দিব না, তখন তুমি ফিনিশ। সরি সরি সরি, আমি আসলে
প্রজাপতি ম্যাডামকে দেখলেই।